আমি প্রথমেই বলি নেই, আমাদের কোরআনী শিক্ষা আছে, সুন্নাহ অনুযায়ী শিক্ষা আছে, জাগতিক কিছু শিক্ষা আছে, সামাজিক কিছু কালচার আছে। তো সামাজিক কালচারের মধ্যে একেবারে হারাম পর্যায়ের না, কিন্তু ইসলামী সংস্কৃতির সাথে যায় না, হারাম না কিন্তু ইসলামী সংস্কৃতির সাথে যায় না, এটা হলো হাততালি। আমরা আমাদের সংস্কৃতিটা কোরআন সুন্নাহর সাথে মিলায় রাখার চেষ্টা করব। আমরা কাউকে উৎসাহ দিতে হইলে হাততালির পরিবর্তে মারহাবা বলবো, মাশাআল্লাহ বলবো, সুবহানাল্লাহ। শুকরিয়া আদায় করতে গেলে আলহামদুলিল্লাহ বলবো। এই যে এক একটা বাক্য সুবহানাল্লাহ, কিন্তু অনেক সওয়াব আছে এবং আল্লাহ পাক রাজি খুশি হন। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, এই জন্য আপনাদেরকে এই কথাগুলো বলছি এই জন্য যে আপনারা হয়তো এই অঞ্চলের এটা সংস্কৃতি হইতে পারে যে আপনারা উৎসাহ দেওয়ার জন্য হাততালি দেন, এটা হইতে পারে, কিন্তু যেটা যে জায়গায় মাহফিলগুলোতে, তাফসির মাহফিল, কোরআনের মাহফিল, এগুলোতে রাজনৈতিক নেতা আসুক, যে আসুক, সে অবশ্যই ওই প্যাটার্নে কথা বলবে। এখানে কোনো রাজনৈতিক না, বরং কথাটা হবে ওই প্যাটার্নে যেটা ইসলামের সাথে যায়। কাজগুলো হবে আমাদের ওই লাইনে যেটা ইসলামের সাথে, এই যে কোরআন এখানে সুবহানাল্লাহ, কোরআনের সাথে যায়, ওইরকম কাজটা হইতে হবে। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, আপনারা কি কষ্ট পাচ্ছেন? আমরা যারা দায়ী নিজেদেরকে পরিচয় দেই যে আমরা দিনের ফেরি করে বেড়াই, দিনের ফেরি করে বেড়াই, দিন মানুষের কাছে পৌঁছায় বেড়ায়, দায়ী পরিচয় দেই। আমাদের কাজটা কি বলেন? আমাদের কাজটা হলো নরম ভাষায় হোক, শক্ত ভাষায় হোক, দিনটাকে মানুষের কাছে পৌঁছায় দেওয়া। ঠিকই ঠিক না? নরম ভাষায় হোক, শক্ত ভাষায় হোক, দিনটাকে কি করা, পৌঁছায় দেয়া। এজন্য আমি এটা করি। আমি আল্লাহ মাফ করুক, মানে এটা নিজের ইয়ার জন্য বলতেছি না, যত বড় ব্যক্তি হোক কিংবা নেতৃত্বস্থানীয় লোক হোক, আমি চেষ্টা করি আমার সামনে কোনো কিছু হইলে আমি সেটা বুঝায় দেওয়ার, ধরায় দেওয়ার। কেন? কারণ হলো সে তো বলবে একটা সময় যে হুজুর আমরা তো এই কাজটা করছি, কিন্তু আপনি তো বলেন নাই। এটা একটা দলিল হবে, এই ক্যামেরাগুলো একটা দলিল হবে। আল্লাহ না করুক উনি জানতেও না পারেন যে এটা যে আমাদের সাথে যায় না, দিনের সাথে যায় না, এটা যদি উনি না যায় না থাকে, তখন বলবে হুজুর তো আমারে কিছু বলে নাই। প্রত্যেকটা কাজে হিন্দু ধর্মের লোকেরাও কখনো যদি দেখা হয় সালাম দিবেন, সালাম দিয়ে ইসলামের দাওয়াত দিবেন, কিচ্ছু জানার দরকার নেই, খালি দাওয়াতটা দিবেন। এতে করে কি হবে জানেন? হাসরের ময়দানে গিয়া বলতে পারবেন, আল্লাহ আমি মুসলমানদের সাথে ব্যবসা করতাম, মুসলমানদের সাথে বাজারে যাইতাম, মুসলমানদের সাথে বিভিন্ন কাজে খেলাধুলায় শরিক হইতাম, কিন্তু কোনোদিন আমার অমুক ওই যে মুসলমান আমার সাথে চলতো, কিন্তু আমারে কোনোদিন ইসলামের দাওয়াত দেয় নাই।
এটা যদি বইলা বসে আল্লাহর কাছে আপনি কি জবাব দিবেন? এই জন্য তার দাওয়াতটা দিয়ে দেয়া। তার আপনার কাজ আপনি করবেন, আমার কাজ আমি করে ফেললাম। কি স্যার হাত তুলে কে? ও ওই যে ছোট ছোট বাচ্চারা ওই যে পিছনে হাত দেখাইছে তার এলে হাত তুলে, আরে মনে হইতেছে আমার টিভিতে দেখাইতেছে। হ্যাঁ খুব খুশি, আয় তুই ভাই আয়, তুই নে আয়, তাও হাত তুলিস না ওখান থেকে। আমি কি রে হাত তুলে কেন? এখন বুঝলাম কাহিনী। তো প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, আমি একটা আয়াত কারিমা তিলাওয়াত করেছি। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে নবী আপনি বলে দেন, জানায় দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও। আমরা কি আল্লাহকে ভালোবাসতে চাই? বলেন, আল্লাহকে ভালোবাসতে চাই? এ নবাবগঞ্জের মুসলমান সবাই বলে না, আল্লাহকে ভালোবাসতে চান? এই দুনিয়ায় চার রকমের ভালোবাসা আছে। কয় রকম বলেন না, কয় রকম? নাম্বার ওয়ান, আল্লাহর প্রতি ভালোবাসা, এটা হলো ইমানের অংশ। নাম্বার ওয়ান কি, কিসের ভালোবাসা? আল্লাহর প্রতি ভালোবাসা, আল্লাহকেই ভালোবাসা, এটা হলো ইমানের অঙ্গ। নাম্বার দুই, আল্লাহর জন্য ভালোবাসা, আল্লাহর জন্য ঘৃণা করা। দ্বিতীয় প্রকারের ভালোবাসা, সেটা আল্লাহকে নয়, সরাসরি আল্লাহকে নয়, কিন্তু সেটা কোনো মানুষকে হইতে পারে, কিন্তু কার জন্য হবে? এক নাম্বারের ভালোবাসা হলো সরাসরি আল্লাহকে, দুই নাম্বারের ভালোবাসা হলো কোনো ব্যক্তিকে, কিন্তু সেটা কার জন্য? আমরা কাউকে ভালোবাসবো কার জন্য? আমরা কাউকে ঘৃণা করব কার জন্য? তিন নাম্বারের ভালোবাসা হইল ফিতরাগত ভালোবাসা, অভ্যাসগত, স্বভাবগত ভালোবাসা। বাবাকে আমরা ভালোবাসি কি বাসি না? মাকে ভালোবাসি কি বাসি না? ভাই বোনকে ভালোবাসি কি বাসি না? ওই ভালোবাসাটা হলো স্বভাবজাত, অভ্যাসগত। কয় ধরনের ভালোবাসা পাইলাম এখন পর্যন্ত? তিনটা। এক নাম্বার আল্লাহকেই ভালোবাসা, দুই নাম্বার আল্লাহর জন্যই ভালোবাসা, তিন নাম্বার ফিতরা অভ্যাসগত, চারিত্রিকভাবে আল্লাহ প্রদত্তভাবে, চারিত্রিকভাবে বাবার প্রতি ভালোবাসা, মায়ের প্রতি ভালোবাসা। চার নাম্বারের যেই ভালোবাসা সেটা হলো আল্লাহকে বাদ দিয়া অন্য কাউকে ভালোবাসা। নাউজুবিল্লাহ।
এটা আল্লাহর সাথে শিরক। যদি আল্লাহকে বাদ দিয়া কোনো মেয়েকেও ভালোবাসো, নাউজুবিল্লাহ, মানে কোনো পাপ কাজে লিপ্ত হয়ে যাও, আল্লাহর বিরুদ্ধে চলে যাও, তবুও তুমি তাকে ভালোবাসো। যদি কোনো পীরকে ভালোবাসো, যদি কোনো দরগাকে ভালোবাসো, দরগা চিনেন না? বাবা তোমার দরবারে সব। এই যে আল্লাহকে বাদ দিয়া তুমি বাবার জন্য পাগল হয়ে গেছো, দুর্গার জন্য পাগল হয়ে গেছো, মূর্তির জন্য মূর্তিকে সেজদা দাও, তার মানে হলো তুমি আল্লাহকে বাদ দিয়া তাদেরকে ভালোবাসছো। এই ভালোবাসার নাম হলো শিরক। এই ভালোবাসার নাম কি? আমি বুঝাইতে পারতেছি না। তাহলে আমার সাথে সাথে কথা বললেন, আমি আবার এই যে চুপ থাকা পছন্দ করি না, আমিও বলবো আপনারাও বলবেন। আমি যদি এই 300 কিলোমিটার পার হইয়া, 300 350 কিলোমিটার পার হইয়া, হাইরে জ্যাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে, হাইরে আগে তো ছাত্রলীগ আর ছাত্র দলে মারামারি, এখন ছাত্র দল আর শিবিরে মারামারি, আরে কি অবস্থা! এইদিকে ছাত্র দলের মিছিল, এদিকে শিবিরের মিছিল, এদিকে সমন্বয়কদের মিছিল, বাবা রে বাবা। এই গণতন্ত্রের রাজনীতি এই প্যাকেট আর পকেট আর প্যাডের দান্ডা ছাড়া আর কিছুই না। কত দল আর মত, কত নেতা নেত্রী আইলো গেল, খালি কইলই 10 টাকা কেজি চাইল দিমু, 5 টাকা কেজি ডাইল দিমু, পরে দেখা যায় পানি কিনতে লাগে 20 টাকা, তাও হাফ লিটার। হ্যাঁ, বুটের আগে সান্দু সাসাই কইল আমাগে রে, এমপি যদি হইতাম পারি দিমু গোলা বরে। গোলা চিনে? নেত্রকোনায় ধান রাখে যেগুলো রে, এগুলো রে কয় গোলা, মানে সম্পদ রাখার জন্য। ভোটের আগে সান্দু চাচাই কইল আমাগে রে, এমপি যদি হইতাম পারি দিমু গোলা বরে। এমপি হইয়া দেখা গেল চাচার নাগাল কিডা পায়, আমরা গরিব আমাগে রে দেখার মতো কেউ নাই। অবস্থা তো এমনই, কি কন? বুটের আগে চান্দু চাচারা বাড়ি ঘর সারে না পারলে পায়ে পড়ে যায়, ভাই বুটটা দিয়েন। তোর পা ধরতে কইছে কিডা? নেতা হওয়ার খুব শখ, ক্ষমতা পাওয়ার খুব শখ জাগছে, পাও ধরে বুট নিতে হবে কেন? বাচ্চা কাচ্চা নিয়ে কান্না শুরু করে এসে, কেন, কি সমস্যা তোমার? হযরতে আবু বকর আল্লাহর নবী চলে গেলেন পৃথিবী থেকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে ইসলামের আমির কে হবে, খলিফাতুল মুসলিমিন কাকে বানানো হবে? সাহাবায়ে কেরামের মধ্যে মতানৈক্য শুরু হলো। সকলে একসাথে মিটিং এ বসলো। হযরতে ওমর গিয়া বললেন, ইয়া আবু বকর, আমরা সকলে মিলে সিদ্ধান্ত নিয়েছি আল্লাহর নবী নাই, আপনাকে আমরা খলিফাতুল মুসলিমিন বানাবো, আমির বানাবো। হযরতে আবু বকর কান্না শুরু করছেন।
কান্না শুরু করে দিছেন, কান্নায় শুনেন না একটু ইতিহাস, কান্না শুরু করে দিছেন। এ কোনো ওয়ার্ডের মেম্বার না, ইউনিয়নের চেয়ারম্যান না, উপজেলা চেয়ারম্যান না, এমপি না, পুরা মুসলিম জাহানের নেতা খলিফাতুল মুসলিমিন নিযুক্ত করা হয়েছে। কান্না শুরু করে দিছেন, কান্না। হযরতে আবু বকর কয়, উমর, আমারে কি এই দায়িত্বটা না দিলে হয় না? সুবহানাল্লাহ। তারা দায়িত্বকে ভয় পাইতেন, আর আমাদের একটা কমিশনার হওয়ার লাগি পারলে পাও ধরে, নেতা হওয়ার জন্য পারলে গিয়া পা ধরে। আরে আপনি যদি এমপি না হইতে পারেন, চেয়ারম্যান না হইতে পারেন, মেম্বার না হইতে পারেন, ওয়ার্ড কমিশনার না হইতে পারেন, আপনি কি না খায় মারা যাচ্ছেন নাকি? তো আপনি তো তুলতে পারতেছেন, আপনি বুটের জন্য পা ধরা লাগবে কেন? তারা যদি আপনারা যোগ্য মনে করে তাইলে তো তারাই আপনারা বসাবে। কথা কয় না? পা ধরে কেন? কারণ জানে কোনোভাবে যদি খালি পা ধইরা যেমনি হোক টিপ্পা টাইপা যদি খালি বইতে পারি তাইলেই শত শত কোটি টাকার মালিক। খলিফাতুল মুসলিমিন হযরতে আবু বকর পুপায়া পুপায়া কান্না শুরু করলেন। পুপায়া কান্না বুঝেন? পুপায়া কান্না, পুপায়া কান্না শুরু করে দিলেন। হযরতে ওমর বললেন, ইয়া আবু বকর, বলেন তো এমন একটা গুহা ছিল যেই গুহার মধ্যে আল্লাহর নবীর সাথে একটা মানুষই ছিল, তার নাম কি? সুবহানাল্লাহ। মানে হযরতে ওমর আবু বকর রাদিয়াল্লাহু আনহু আটকায় দিবেন আর কি। ইয়া আবু বকর বলেন, ওই গুহার ভিতরে আল্লাহর নবীর সাথে আরেকটা লোক ছিল, তার নাম কি? যদি সেই নামটা হযরতে আবু বকর হয়, আল্লাহর নবীর পরে তাকেই খলিফাতুল মুসলিমিন হতে হবে। হযরতে আবু বকর আটকে গেলেন, কিন্তু কান্না বন্ধ করলেন না, কাঁদতেছেন, এত বড় দায়িত্ব আমি কেমনে আদায় করব। হযরতে আবু বকর চলে গেলেন। এবার হযরতে ওমর খলিফাতুল মুসলিমিন হলেন। হযরতে ওমর খলিফাতুল মুসলিমিন হলেন। সকলের সামনে ঘোষণা করলেন, ও আমার প্রিয় জনতা, আমার প্রিয় মুসলিম বিশ্বের জনগণ, তোমরা যে আমাকে খলিফাতুল মুসলিমিন বানাইলে, যদি সেই ফুরাত নদীর তীরে একটা কুকুরও না খায় মারা যায়, আমি ওমর আল্লাহর কাছে কি জবাব দিব? সুবহানাল্লাহ। মানুষ যত পারো মারো, গুলি করো, কাটো, আমার লাগবো ক্ষমতা। তো আওয়ামী লীগ যদি ছাত্রলীগের হাতে অস্ত্র দিয়া থাকে, ওই যুবক আর ছাত্রদেরকে কলেজে কলমের বদলি অস্ত্র নিয়ে ঘোরাঘুরি করে, তাইলে বিএনপির বলেন, অমুক দল বলেন, তমুক দল বলেন, তাদের ছেলেরাও হাতে অস্ত্র নয় কেন?
আমরা কি এই জন্য 7 মাস আগে এত বড় একটা বিপ্লব অভ্যুত্থান ঘটাইলাম? এত এই জন্য? কথা বলেন না, এই জন্য? ও মুসলমান ইমানদার, তোমাদেরকে একটা কথা বলি, নবাবগঞ্জের মুসলমান, যদি পৃথিবীতে শান্তি মুক্তি কামিয়াবি চাও তাইলে কোরআনী শাসন মেনে নাও। এই দুনিয়ায় যদি শান্তি মুক্তি কামিয়াবি তোমরা চাও, কোন দল, কোন তন্ত্র মন্ত্র, কোন নেতা নেত্রী দিয়ে কাজ হবে না। যতদিন না কোরআনী শাসন, ইসলামী শরিয়া অনুযায়ী জীবন ব্যবস্থা, সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা চালু না হবে, ততদিন পর্যন্ত শান্তি মুক্তি কামিয়াবি আসবে না। এত দূরে যাওয়ার দরকার নাই। এই আল্লামা জুনায়েদ বাবুনগরী রহিমাহুল্লাহর কথা মনে আছে? আপনারা যারা একটুও খোঁজখবর রাখেন, হেফাজতের আল্লামা শাহ আহমদ শফি রহিমাহুল্লাহ মারা যাওয়ার পরে হাটহাজারীতে সারা বাংলাদেশের আলেম সমাজ গিয়া একটা কমিটি গঠন হয়েছিল। তখন আল্লামা নূর হোসেন কাসেমি রহিমাহুল্লাহ জীবিত ছিলেন। ওই একটু আগে যে আমার আগে বয়ান করে গেল, ওই কমিটিতে অর্থ সম্পাদক ছিলেন মুফতি মনির হোসেন কাসেমি দামাত বারকাতুহু। ওই কমিটিতে সম্ভবত 2021 সালের শুরুতে, 2021 সালের শুরুতে আল্লামা জুনায়েদ বাবুনগরী রহিমাহুল্লাহকে হেফাজতের আমির নিযুক্ত করা হইল। এখনো ভিডিওটা ফেসবুকে আছে, দেখবেন। আল্লামা জুনায়েদ বাবুনগরী রহিমাহুল্লাহকে আমির নিযুক্ত করার সাথে সাথে মিডিয়ার সামনে কান্না শুরু করে দিছেন, কান্না শুরু করছেন। প্রিয় ভাইরা আমার, বোঝা গেল তাকওয়াবান যারা, পরহেজগার যারা, আল্লাহর ভয় যাদের অন্তরে আছে, তাদেরকে কোনো দায়িত্ব দিতে চাইলে সে আরো ভয় পায়। ঠিক কি ঠিক না? কেন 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 ভয় পায়? কারণ সে জানে আমি যদি একটা ইউনিয়নের দায়িত্ব নেই, এই ইউনিয়নে যা কিছু হবে আল্লাহর কাছে আমার জবাব দিতে হবে। আমি যদি একটা থানার দায়িত্ব নেই, আমি যে দায়িত্ব নিয়ে গেলাম, এই দায়িত্ব অবহেলার কারণে আল্লাহর কাছে আমাকে দাঁড়াতে হবে। এই ভয় যাদের মধ্যে আছে সে দায়িত্ব চায় না, বরং দায়িত্ব থেকে পিছে থাকে। আর যার আল্লাহর ভয় নাই, পকেট আর পেটের দান্দা আছে, সে চায় খালি দায়িত্ব দে বেড়া, বাংলাদেশের সব দায়িত্ব আমারে দেয়া দে, বাংলাদেশ জাহান্নামে যাক, আমি বালা থাকলেই ঠিক আছে।
কি কন? দে বেটা দে, আমারে পারলে প্রধানমন্ত্রী বানায় দে, আমার কি, দেশ যেমনে মন চা গুল্লাই যাক, আমি ভালো থাকলেই। আমি খালি আমার নাম, আমার বাপের নাম আর 14 গোষ্ঠীর নাম খালি স্বজন হারানোর বেদনা কমু, দেশ গুল্লাই যাক, স্বজন হারানোর বেদনা। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, তো আমাদেরকে চলতে হবে কোরআন সুন্নাহ অনুযায়ী। আমাদের ভালোবাসা হবে কার জন্য বলেন না, কার জন্য? যেই ভালোবাসা আল্লাহর জন্য সেই ভালোবাসাই গ্রহণযোগ্য, যেই ভালোবাসা আল্লাহর বিরুদ্ধে সেই ভালোবাসা মূল্যহীন, সেই ভালোবাসা ক্ষতিকারক। আল্লাহর প্রতি ভালোবাসা আছে? বলেন আছে? বিশ্বাস করি না, আমাদের কেউরই মনে হয় নাই। একটা নিফাকের সমাজ আমাদের, খালি মুখে মুখে কই আমরা, মনে কিছু নিয়েন না আবার। একটা নিফাকের সমাজ, নিফাকের রাষ্ট্র, নিফাকের সিস্টেম, খালি মুখে মুখে কয়। রাখাল রাহা নামের এক লোক নাস্তিক, এই ইউটিউবাররা এটা তুইল, খুব কষ্টে বলতেছি কথাগুলো। রাখাল রাহা নাম কি? এই বদমাইশ আল্লাহ পাককে তুচ্ছ তাচ্ছিল্য করে জঘন্য ভাষায় আল্লাহ পাককে গালি দিয়েছে। স্বামী স্ত্রী বিয়ের পরে যে কাজটা করে ওই কাজটার দিকে ইঙ্গিত করে আল্লাহকে গালি দিয়েছে। আমি এটা আর বিস্তারিত বলতে পারবো না, নাউজুবিল্লাহ। আমাকে বলেন, এরপরেও এখনো পর্যন্ত সে আমাদের পাঠ্যপুস্তকে, বাংলাদেশের পাঠ্যপুস্তকের একজন সদস্য, পাঠ্যপুস্তক সংশোধনীর একজন সদস্য, এবং সে এখনো গ্রেফতার হয় নাই। অনেক দিন হয়ে যাচ্ছে, 7 দিনের মতো হয়ে যাচ্ছে, তাকে গ্রেফতারও করে না, তার বিরুদ্ধে কোনো ব্যবস্থাও নেয় না। তাইলে এই যে দেশের তথাকথিত ইসলামিক দল, এই যে তথাকথিত সেলিব্রিটি বক্তা বক্তা মুফতি শাইখুল হাদিসের অভাব নাই, নামদারি ইসলামিক দলের অভাব নাই, বোঝা গেল ইসলামিক দল নাই, এটা হলো বুট কামানির ধান্দাবাজ বাটপার। আমি বক্তা, ভাইরাল বক্তা, আমি বাটপার। আমার আল্লাহকে নিয়ে কটূক্তি করে, আমার শরীরে জ্বলে না, আমার রসুলকে নিয়ে বলে, আমার গায়ে লাগে না, আমি একটা বিবৃতি দেই না, আমি একটা আন্দোলন করি না, আমার আল্লাহকে নিয়ে বলে, আমার রসুলকে নিয়ে বলে, আমি দান্দাবাজ, আমি বাটপার নাতে বাটপার কেনা। নিফাকের সমাজ, নিফাকের সমাজ, নিফাকের রাষ্ট্র। বলে এরা ইসলাম ইসলাম মুখে মুখে, ওই সমন্বয়করাও বলে ইসলাম ইসলাম, ওই অমুক দল তমুক দল বলে ইসলাম ইসলাম, যখন ইসলামের দরকার ইসলাম, তো আল্লাহরে নিয়ে যে কটূক্তি করলো, ইমান আসেনি বেটা? আল্লাহরে নিয়ে কটূক্তি করার পরে গায়রত যদি না থাকে, আমার রসুলকে নিয়ে কটূক্তি করে যদি অন্তরে জ্বালাই তৈরি না হয়, তাইলে তো কবির ভাষায় বলতে হবে, রাসূলের অবমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নয় মুনাফেক তুই রাসূলের দুশমন। ভারতে নুপুর শর্মা রসুলরে নিয়ে গালি দিছিল, পুরা দেশ উত্তাল হয়ে গেছে গা। তো এখন রাখাল রাহাজে বাংলাদেশে বৈশা পাঠ্যপুস্তক সংশোধনীতে আল্লাহ এবং তার রাসূলকে তুচ্ছ তাচ্ছিল্য করতেছে। এখন তোমার তেজ কই? এখন তোমার বক্তব্য কোথায়? কিসের জামাত, কিসের হেফাজত, কিসের চরমুনাই, কিসের ইসলামিক দল, কিসের ইসলামিক নেতা, কিসের সেলিব্রিটি বক্তা, কিসের মুফতি? কিচ্ছু নাই, কোনো মূল্য নাই, কোনো মূল্য নাই এটার। আল্লাহর কাছে কোনো জবাব দিতে পারবে না আর কেউ, আমিও না। আমি এই জন্য আমারও বলছি, সব মাহফিলে বলতেছি, যতটুকু পারতেছি, যারে পারতেছি, বড় নেতা তাদেরকে বলতেছি, তবু কিছুই হচ্ছে না। ও মা, এটা কি খেলাটা চলতেছে জানেন? এতদিন ভারতের খেলা চলছে, আর আমেরিকার খেলা। আমেরিকার কি খেলা? বাক স্বাধীনতা। তো লাথি মারি তোর বাক স্বাধীনতা। আমার আল্লাহকে নিয়ে কিছু বললে ওটা যদি বাক স্বাধীনতা হয়, এটার চাইতে বড় ভণ্ডামি আর কিছু হইতে পারে না। এখন এই হাসিনা সরকার ভারতের পক্ষ নিতে গিয়া ইসলামের বিরুদ্ধে কেউ কিছু বললে তারা তখন কিছু বলতো না। এখন এই ইউনূস সরকারও ইসলামের বিরুদ্ধে আল্লাহকে রসুলকে কিছু বললে কিছু বলবে না, কারণ আমেরিকারে খুশি করতে হবে। এদের কারো প্রভু ভারত, কারো প্রভু আমেরিকা। এগুলো কোনোটা ভারতের ট্যাবলেট খাইছে, কোনোটা আমেরিকার গু খাইছে, এছাড়া তো আর কিছু না। শয়তানি না? এ হাসবেন না মিয়া, আল্লাহ পাককে আমরা কি জবাব দিব? 16 কোটি 20 কোটি মুসলমানের পরিচয় দেই, বলি যে আমরা 20 কোটি মুসলমান, আমার রবকে নিয়ে আমার রসুলকে নিয়ে কটূক্তি করা হচ্ছে, আর ওদের কিছুই হচ্ছে না। এটা কিভাবে হইতে পারে? এটা মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ, কিসের মুসলমান হইলাম আমরা? 20 কোটির উপরে মুসলমান দাবি করি, 16 কোটি 18 কোটি মুসলমান দাবি করি, 90 ভাগ মুসলমান দাবি করি, সব নেতা সব দল মুসলমানদের। এত বড় বড় ইসলামিক দলের নাম দিছে, কি জবাব দেব আল্লাহর কাছে বলেন? রসুলের কাছে কি জবাব দেব? বুঝতেছেন বিষয়টা? কি জবাব দিব? আপনারা কি কেউ শুনেন নাই? আপনারা কি কেউ জানেন না রাখাল রাহা যে আমার আল্লাহরে নিয়ে রসুলরে নিয়ে কটূক্তি করছে? কেউ জানেন না?
এর চাইতে লজ্জাজনক আর কি হবে যদি নাই জানেন? আল্লাহ নবীরে নিয়ে আল্লাহরে নিয়ে গালি দিলে কেউ, এটাই যদি আপনি না জানেন তাইলে আর কি হবে এ লজ্জা লজ্জা। দেখেন আল্লাহ কি বলে কোরআনে, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, যদি তুমি আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, আমার নবীর অনুসরণ করো, আমার নবীর অনুসরণ করো। নবীর অনুসরণ কি? নবীর অনুসরণ কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সুস্পষ্ট, আমার ব্যক্তিগত বক্তব্য না, মান সাব্বা নাবিয়ান ফাকতুলু, আল্লাহর নবীর সুস্পষ্ট কথা, যে রসুলকে গালি দিবে তার শাস্তি ওয়াজিবুল কতল, মৃত্যুদণ্ড। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সাহাবায়ে কেরামকে ডাকলেন, ডাইকা বলতেছেন, এই কেউ কথা বলবেন না প্লিজ। আল্লাহ রসুল ডাইকা বলতেছেন, হে আমার সাহাবারা, তোমাদের মধ্যে কে আছো যে কাব বিন আশরাফ ইয়াহুদিদের এক নেতা ছিল, ইয়াহুদিদের নেতা, আল্লাহর নবীরে নিয়ে কটূক্তি করতো, গালি দিত, কবিতা বানাইতো, দুইটা নর্তকী রাখছিল। কয়টা? দুইটা নর্তকী রাখছিল আল্লাহর নবীরে নিয়ে কটূক্তি করার লাগিয়া। নাউজুবিল্লাহ। মানে বারাটিয়া লোক রাখছে, নিজে তো কটূক্তি করে, বারাটিয়া লোক রাখছে আল্লাহর নবীরে নিয়ে গালি দেওয়ার জন্য। আল্লাহ রসুল কষ্ট পাইলেন, সাহাবাই কেরামকে ডাকলেন, হ্যাঁ আমার সাহাবারা, তোমাদের মধ্যে কে আছো যে কাব বিন আশরাফকে হত্যা করবা? সুবহানাল্লাহ কন। কারণ যেই বন্ডরা কয় যে আল্লাহর নবী জীবনে করে মারে নাই, মারতে কয় নাই, এরা বন্ড না? আল্লাহর নবী অন্য ক্ষেত্রে, ইসলাম অন্যান্য ক্ষেত্রে নমনীয় আছে, উদারতা আছে। ভিন্ন কোনো ধর্মের লোক অসুস্থ হয়েছে, চিকিৎসা দেন, চিকিৎসার জন্য তারা টাকা দিয়ে হেল্প করেন, সমস্যা নাই। ভিন্ন কোনো বুড়া লোক রাস্তা পার হইতেছে, ভিন্ন ধর্মের, ধরে ধরে রাস্তাটা পার করে দেন। হসপিটালে যাচ্ছে, তারে লিফট দেন, আগায় নিয়ে যান, টাকা দেন। কোন নামদারি মুসলমান একটা হিন্দু মেয়ে বা ভিন্ন ধর্মের মেয়েকে দর্শন করতে যাচ্ছে, নাউজুবিল্লাহ, ওই নামদারি মুসলমানের বিরুদ্ধে দাঁড়ান, প্রয়োজনে তার সাথে যুদ্ধ করেন। ইসলাম এটা বলে, এই উদারতাগুলো আছে। কিন্তু একটা জায়গায় ইসলামের কোনো উদারতা নাই। ইয়া উম্মত মুহাম্মদ।